ভাই আজকে যে চারটা গাভী দেখালাম, চারটায় ভাই একদম খামার উপযুক্ত গাভী, ঠিক আছে?
খামার উপযুক্ত গাভী,
জি ভাই, আর চারটাই বকনা গাভী, ও দাঁত দুই দাঁত করে দুটা, আর মনে করেন একটা গাভী চার দাঁত ভাই। চারটা গরুই অনেক সৌন্দর্য গরু ভাই, খুব সৌন্দর্য গরু।
চারটাই সুন্দর গরু,
আর মা বোন সবাই দহন করে খেতে পারবে ভাই, যে কোনো লোক দহন করে খেতে পারবে আল্লাহর রহমতে।
যে কেউ দহন করে খেতে পারবে।
এটা অদাঁত, এটা দুই দাঁত, আরও মনে করেন যে একটা দেখাবো দুই দাঁত আর একটা চার দাঁত ভাই। চারটা গাভী, হ্যাঁ চারটা গাভী দেখাবো, তিনটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট।
মোট চারটা গাভী দর্শকদেরকে দেখাবেন, মোট চারটা গাভী।
জি ভাই, এই অদাঁতের এই গাভীটা প্রেগনেন্ট ভাই। এ দেখেন উলান পালান দর্শকে দেখান ভাই, এ দেখেন একটা অদাঁতের গাভী দেখেন, এ দেখেন দর্শকে দেখান, এই যে কি পরিমাণে দেখেন উলান দেখেন।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শকে দেখান ভাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনার কাছে তো বড় বড় এবং দাঁতের গাভী থাকে।
জি আল্লাহর রহমতে গাভী বিক্রি করি ভাই। জি ভাই, জেনুইন লিগেল দাঁতের গরু আছে, আজকেও চারটা গরুই দাঁতের গরু ভাই, জেনুইন সব দাঁতের গরু।
আচ্ছা, কেমন দুধের গাভী থাকবে
উপরে আছে আপনার 25-26 ভাই, আর নিচে আছে আপনার 18।
আর নিচে? তো মোট চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ চারটা গাভী দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের দোয়ায় মোটামুটি ভালো ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা অরিজিনাল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি বড় ভাই, মাত্র দুইটা দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী,
অনেক বকনা গরু, অনেক ভালো মানের গাভী ভাই, অনেক বড় কোয়ালিটি, হাই কোয়ালিটি গাভী।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি ভাই,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার,
হ্যাঁ উলান পালান আল্লাহর রহমতে খুব ভালো বকনা গরু। দেখেন দেন চারটা বাঁট দর্শক দেখান, ঠিক আছে, যে পার থেকে দেখান, দুই সাইড থেকেই দেখান ভাই।
মাশাআল্লাহ।
বাটগুলো খুবই ভালো আসছে
হ্যাঁ, অনেক সৌন্দর্য চারটা বাঁট দেখেন, চারটা বাঁটই কতটা সৌন্দর্য, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। সাথে কি বাচ্চা এটা?
সাথে দেখেন ষাঁড় বাচ্চা, আল্লাহর রহমতে বাচ্চাটা অনেক সৌন্দর্য।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চার বয়স হচ্ছে আজকে 9 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 9 দিন। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন,
জি, 9 দিন। আর গরুটা দেখেন অনেক সুন্দর, অনেক একটা বড় গাভী ভাই।
অনেক বড় সড় একটা গাভী,
জি, অনেক বড় সড়ো, আল্লাহর রহমতে অনেক হাই কোয়ালিটি মানের একটা গাভী।
প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
তো এই গাভী আরো অনেক বড় হবে।
জি, বড় হবি ভাই। এসব গাভী দিয়ে যারা খামার করতে চাচ্ছে, নতুন হোক আর পুরাতন হোক ভাই, এগুলা গরু মনে করেন 10 বছর কামাই করে খাবি।
দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে আমি 20 কেজি, 18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
20 কেজি, 18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে
হ্যাঁ, 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ। হ্যাঁ, আর দর্শকের চারটা বাঁট দেখান ভাই, কতটা সৌন্দর্য, ঠিক আছে। আর দেন চামচোচাগুলা একদম পাতলা কাগজের মতন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর,
অনেক জাতমানের গরু ভাই, অনেক ভালো মানের একটা গাভী, ঠিক আছে।
খুবই ভালো মানের একটা গাভী।
জি বড় ভাই,
দর্শক উলান পালানগুলো বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ
দেখান দর্শকে, দেখেন উলানটা পাশে থেকে ফেটে বেড়াইছে। এটা বকনা গরু ভাই, দ্বিতীয় বিয়ানে দেয় অনেক আরো হাই কোয়ালিটি উলান হবে, ঠিক আছে। আর গাভীর মাজাটা দেখান দর্শকে কত ভার, দুই সাইডের দর্শকে দেখান গাভীটা।
মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক আপনাদেরকে একটু দেখায়
জি, দর্শকে দেখান কতটা সৌন্দর্য, ভালো মানের গাভী।
মাশাআল্লাহ, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
দে মাথাটা বাইর কর।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল। মাথাটা একটু দেখাই দর্শকদেরকে।
জি ভাই,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটা ভাই বেশি একটা দাম চাবো না ভাই, দাম চাইলে 2 লাখ 60-70 চাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ,
দাম একদম সীমিত, 2,30,000 টাকা দাম।
দরদাম করা যাবে।
দরদাম ওই হালকা সীমিত করা যায় ভাই, আহমরি কিছু না। গোটা দেখেন লাইফ ওয়েট কত মনে আছে, ঠিক আছে। গোটা বডি টেক্সচার। এই গরুই অন্য অন্য খামার হলে 25 লিটার দুধের কথা কইতো, আমরা তো এক্সেস গল্প করি না ভাই। আমার কথা 20 কেজি পাবো, 18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, 2,30,000 টাকা দাম ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এইটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল একটা জার্সি ভাই।
অরিজিনাল একটা জার্সি, হালকা ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ, অরিজিনাল একটা জার্সি, ওই উলান হালকা সাদা ভাই। এটা অনেক জাতমানের গরু, আর দাঁতে কিন্তু দুইটা।
দাঁতে দুইটা, এত বড় গাভী দাঁতে দুইটা
হ্যাঁ, দাঁতে দুইটা, অনেক বড় গরু ভাই। হ্যাঁ, দুই দাঁত, অনেক বড় সড়ো গাভী এটা, বুঝছেন।
মাশাআল্লাহ, অনেক বড় গাভী। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পালান আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
উলান পালান খুবই ভালো।
জি, খুব ভালো, অনেক ভারী মাজা আর অনেক জাতমানের এটা গাভী।
মাজাটা তো অনেক ভারী গরুটার,
লিগেল দুই দাঁত ভাই, দাঁতটাও ধরে প্রতিবেদনে দেখাই দেবো, ঠিক আছে।
লিগাল দুই দাঁত।
হ্যাঁ, লিগেল দুই দাঁত, সাথে বকনা বাচ্চা, এডিএল বীজের বকনা একটা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার? অদাঁতেই বাচ্চা দিয়ে দিছে গাভীটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি, অদাঁতেই বাচ্চা দিতেছে ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
জি
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে। যারা নিবে দেখে শুনে নিতে পারবে না
হ্যাঁ, যারা দেখে শুনে নিতে পারবি ভাই।
দর্শক, আপনারা দেখে শুনে।
এই যে দাঁতও দেখেন দুইটা দাঁত,
দর্শক দেখেন দাঁতে দুইটা দেখাই যাচ্ছে, দাঁতে দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
ঠিক আছে। আর অনেক বড় গাভী ভাই, অনেক হাই রেঞ্জের গাভী এটা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুধটা পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 26-27 ভাই।
দুই বেলায় 26-27।
জি 26-27 ইনশাল্লাহ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে আল্লাহর রহমতে ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছি 3,25,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
জি দরদাম করা যাবে। এটা অনেক বড় গাভী ভাই, এটা লাইভ বডি ওজন আছে 16 থেকে 17 মণ, অনেক বড় গাভী ভাই এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, উলান পালানো তো খুবই ভালো আসছে
খুব ভালো ভাই, একদম সম্পূর্ণ দুধের উলান, বকনা গরু, দুইটা দাঁত ভাই, হাই বডির গরু এগুলা।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়ালের 2 নাম্বার ভাই।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ জি ভাই, এই গাভীটারই 4টা দাঁত ভাই খালি, আর হ্যাঁ 3টা গাভীরই 2 দাঁত করি, একটা দাঁতই নেই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বড় সড়ো গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল কিচ্ছু নাই।
জি ভাই, একদম জাত গরু ভাই।
বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, এটারও বকনা বাচ্চা ভাই। জি ভাই, বাচ্চার বয়স এটা 13 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? মার থেকে বেশি পার্সেন্ট পাইছে।
জি পার্সেন্ট পাইছে আল্লাহর রহমতে।
ভবিষ্যৎ আরেকটা খুবই দামি একটা গাভী হবে।
জি জি ভাই, আর একটা গাভী হবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই ভালো, মানে কাকে বলে ভাই, 4টা বাঁট দেখেন 4 জায়গায়, আর দুধের ভ্যান ট্যানগুলা রকগুলা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
দুটো কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 24 কেজি ভাই।
24 কেজি।
হ্যাঁ 24 কেজি।
বাটগুলো দেখিয়ে দিচ্ছে দর্শক আপনাদেরকে, বাটগুলো দেখতে পাচ্ছে
জি ভাই, এ দেখেন 4টা বাটি কতটা সৌন্দর্য দেখেন দর্শকের।
মাশাআল্লাহ। ধারবানগুলো তো ভালোই
জি ভাই,
দর্শক, ধারবানগুলো দেখতে পাচ্ছিলেন, উলানের রগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমান খুবই ভালো, উলান পালান খুব ভালো গাভীটার।
জি উলান পালান হেভি সুন্দর, আর অরিজিনাল একটা জাতের গাভী ভাই, অনেক বড় গাভী বুঝছেন,
আর বড় সড়ো একটা গাভী, অনেক বড় একটা গাভী।
ঠিক আছে, একদম জাতমানের গাভী ভাই।
দাম টাম কেমন রাখছেন এটার?
এগোটার দাম চাচ্ছি 2,60,000 টাকা ভাই। হ্যাঁ 2,60,000 একদম সীমিত দাম ভাই, হালকা সীমিত দরদাম করতে পারবে দেখেন।
2,60,000 টাকা। দরদাম হালকা সীমিত দরদাম করা যাবে,
জি পাশে থেকে উলানটা দর্শক দেখান, এই দেখেন।
খুব একটা বেশি না।
জি না হালকা সীমিত, এগুলা গরু তো ভাই অনেক বড় গরু, দাম চাইলে 300 চাওয়া যায়, কিন্তু ওইভাবে চাবো না ভাই। গরু বেচার দিয়ে উদ্দেশ্য আমাদের গরু বেচতে হবে, এক্সেস লাভ আমরা করি না ভাই,
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে।
তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়াল 3 নাম্বার।
তো 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়ালের সর্বশেষ 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন এডিএল এর বকনা ভাই।
এডিএল এর বকনা।
হ্যাঁ এডিএল এর বকনা প্রেগনেন্ট।
এডিএল এর বকনা প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি সত্যি?
হ্যাঁ এখনো দাঁত হয় নাই বড় ভাই। না না এখনো দাঁত হয় নাই, ও অরিজিনাল সত্যকার কথা।
তো দেখাই একটু দাঁত হয়েছে কিনা।
এই দেখেন, এই দেখেন দাঁত হয় নাই ভাই, দেখেন, এই দেখেন দাঁত হয় নাই, এই দেখেন, এই এটা গরু লাখে কোটির মধ্যে এক পিস গরু ভাই।
হয় নাই, হাসাই তো দাঁত হয় নাই, সত্যি তো দাঁত হয় নাই,
এই দেখেন দাঁতই নাই, দর্শক দেখেন ভালো করি।
এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি।
আর গরুটা কত বড় গরু, ওর বাবরে বাবা, দাঁতে বাচ্চা দিয়েছে, এর উপর আর ভালো মানটার গাভী হয় ভাই, এগুলা তো লাখের মধ্যে এক পিসও পাওয়া যায় না।
তার মানে গরু তো আরো বড় হবে মাশাআল্লাহ। ওলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
উলান পালান দর্শকের দেখান, 4টা বাট এখনো 10-12 দিন টাইম আছে ভাই, উলান ধামার মতন উলান আসবে দেখেন দেখেন।
প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ প্রথম অদাঁত এসব গরু ভাই, গাবের গরু প্রেগনেন্ট অদাঁতে বকনা একটা ভাই কি দুধের গ্যারান্টি দেবো, এটা দর্শক আইডিয়া করে নিবে।
দুধ টুধ কেমন আশা করা যায়?
সর্বনিম্ন তাও এগুলা মোটামুটি 17-18 দুধ আসবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গোটার দাম চাচ্ছি 2,10,000 টাকা। আজ একদম পানির দাম বলেছি না ভাই, পানির দামে গাভী দিব, পানির দামে শরবত পাবি আজ দর্শক ভাই।
পানির দামে গাভী দেবেন
এটা বকনা কিনতে গেলে এই মানের কয় টাকা কোন, 1-1.5 বছর পুষি গায়ে বানানো লাগে ভাই, এর থেকে আর সস্তা গাভী হয় বলেন?
মাশাআল্লাহ। এমন একটা বকনা কিনতে গেলেও তো 1,30,000-40 লাগে, রেডি বকনা,
হ্যাঁ, তো 1,30,000-40 লাগে রেডি বকনা, আবার 1 বছর পোষা লাগে। আর আমি পানির দামে শরবত না থেকে এটা প্রেগনেন্ট গরু অদাঁত, এখনো দাঁত হয় নাই, 2,10,000 টাকা সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ গাড়ির ভাড়াও ফিরিয়ে দেবো জানের ভিতরে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, গাড়ির ভাড়া ফিরি দরদাম না করলে 2,10,000 টাকার 20,000 টাকা ভাড়া লাগলে আমি দেবো, কোথাও যদি কাল যাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে 4টা গাভি বড় ভাই দেখালাম, দর্শকের এই সাইড থেকেও দেখান গাভিটা কত বড় গাভি, এখনো দাঁতই নাই ভাই, ঠিক আছে।
দেখছি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকদের উদ্দেশ্যে ভাই গরু 4টা দেখালাম, 3টা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট। যে যেখান থেকে কিনবেন দয়া করে খামারে আসার চেষ্টা করবেন ভাই, এসে দেখে শুনে নেবেন।
এসে দেখে শুনে নেবেন,
আর দরদাম হলে কিছু টাকা বুকিং করে চলে আসবেন ভাই, তবে এখানকার গাভি পাবেন, কারণ আমাদের প্রোগ্রাম বাড়ালে গাভি থাকে না ভাই, বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
আমরা সীমিত দামে একদম গাভি বেশি। দেখেন এই যে লাস্টে যে 4 নাম্বার গাভিটা দেখালাম, এটা একটা বকনা কিনতে গেলে কয় টাকা লাগে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।